ঢালিউডে ইতিহাস গড়তে চলেছে মেগাস্টার সাকিব খান। হ্যাঁ, আমি আবারও বলতেছি রিপিট করে, ঢালিউডে ইতিহাস গড়তে চলেছে মেগাস্টার সাকিব খান, যেটা কিনা এর আগে কোনো অভিনেতা, অভিনয় শিল্পী বাংলাদেশে ঢালিউড ইন্ডাস্ট্রিতে করতে পারে নাই বা করেনি। ঠিক আছে, কেন বলতেছি কথাটা আপনারা ইতিমধ্যে অনেকে জানেন, অনেকে দেখেছেন যে মেহেদী হাসান হৃদয় ভাই তার একটা ইন্টারভিউতে বলেছেন যে সাকিব খানকে নিয়ে তাদের একটা বড় প্ল্যানিং আছে সামনে, তাকে নিয়ে একটা সিনেমা তৈরি করবেন। তারা অলরেডি ইতিমধ্যে প্রি প্রোডাকশন সবকিছুর কাজ চলমান রেখেছে, তারা খুবই সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছেন কাজটি করার জন্য। এখন যে কথাটা আমি বললাম যে মেগাস্টার সাকিব খান ঢালিউডে ইতিহাস তৈরি কিভাবে করবেন, তিনি ইতিহাস যে করতে যাচ্ছেন বলতেছি, কারণ হৃদয় মেহেদী হাসান হৃদয় ভাই আপনারা জানেন ইতিমধ্যে, তার কথা আর বলা লাগবে না আশা করি, কারণ তিনি এক বরবাদ সিনেমা যেভাবে প্রেজেন্ট করেছে, সবাইকে উপহার দিয়েছে, সবাই কিন্তু সেই বরবাদে মানে পাগল হয়ে গেছে, বরবাদ হৃদয়ে অন্তরে গেঁথে গেছে। এত সুন্দর নির্মাণ তিনি দেখিয়ে দিয়েছেন নতুন হয়ে, সেজন্য তাকে নিয়ে সবাই কিন্তু আশায় আছে, তাকে নিয়ে ভরসা করতেই পারে, কারণ তার কাজ ইতিমধ্যেই সবাই দেখেছেন। মেহেদী হাসান হৃদয় ভাই তিনি একটা ইন্টারভিউতে বলেছেন যে সাকিব খানকে নিয়ে যে কাজটা করব সামনে অনেক বড় হবে, বড় স্কেলের তৈরি করবে, তার মানে বুঝতেই পারতেছেন। আর একটা কথা কেন বলেছি আমি ঢালিউডে ইতিহাস গড়বে, ইতিহাস কেন গড়বে না বলেন? এই সিনেমা, একটা সিনেমা তিনটি সিকুয়েল হবে, একটা সিনেমা তিনটি সিকুয়েল থাকবে মেগাস্টার সাকিব খান এই সিনেমাতে, বুঝতে পারতেছেন? তাহলে সিনেমাটা কোন পর্যায়ে বা কোন লেভেলের তৈরি করবে সেটা তো আর আমাদের বুঝতে বাকি নাই। তবে মেগাস্টার সাকিব খানকে নিয়ে যিনারা এই কাজটা করতেছেন তারাই বরবাদ সিনেমাটা করেছে, একই প্রডিউসার, একই পরিচালক, তারা আরো নতুন নতুন ভালো মানের অনেক কিছু সেখানে অ্যাড করতেছে, যাতে করে মেগাস্টার সাকিব খানকে নিয়ে এই সিনেমাটা করার ফলে ইতিহাস তৈরি হয়ে যায়। আর সাকিব খানের অভিনয় সম্পর্কে তো আপনার আমার সবারই জানা, আমরা অবগত আছি। আমরা কি এমনি এমনি সাকিবিয়ান হয়েছি? আমরা এমনি এমনি কি সাকিব খানকে ভালোবাসি? এমনি এমনি কি সাকিব খানের ভক্ত হয়েছি? দুই যুগ ধরে তার অনন্ত ভালোবাসা থেকে শুরু করে প্রত্যেকটা সিনেমা আমরা দেখতেছি।
এখনো তার পুরানো যে সমস্ত সিনেমাগুলো আছে সেগুলো আমি মাঝে মধ্যে দেখি। শুধু আমি না, আমার মতো এমন অনেক হাজার কোটি কোটি সাকিবিয়ান ভক্ত আছে, সাকিব ভক্ত, সাকিবিয়ান আছে, তারা এগুলো করে, রিপিট করে করে দেখে তার সিনেমা। কারণ তিনি আমাদের প্রাণপ্রিয় নায়ক, তিনি আমাদের বাংলাদেশের গর্ব, তিনি একমাত্র নায়ক যার পরে আর অন্য কোনো নায়কের হয়তোবা জন্ম হবে না বাংলাদেশের মাটিতে। তিনি বাংলাদেশের লাস্ট মেগা স্টার, তিনি বাংলাদেশের লাস্ট সুপারস্টার। সো এই সংবাদটা শোনার পরে আপনাদের কেমন লাগতেছে? আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমরা চাই এমন কিছুই হোক যাতে ইতিহাস তৈরি করে মেগাস্টার সাকিব খান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।